কাজ শেষ করে যখনই বাড়ির দিকে যাচ্ছিলাম, ঠিক তখনই দেখি আমাদের খুলনা বয়রা শেরের মোড়ে এই আপুকে আমি দেখতে পাই। তখনই আমি গাড়িটা রেখে আমি এই আপুর কাছে একটু এগিয়ে আসি। আসার পরে দেখি কি যে তার আশেপাশে কুকুর যেভাবে ঘিরে ধরছে, কি না কি হয়েছে। তারপরে শুনলাম আপু আসছে এই কুকুরদের খুব যত্ন সহকারে আপ্যায়ন করার জন্য এবং যে কুকুরটা অসুস্থ আছে সেই কুকুরটাকে ট্রিটমেন্ট করার জন্য। এখন রাত বাজে সাড়ে এগারোটা থেকে বারোটা, অনেক রাত, শীতের রাত। এই রাতে মানুষ থাকবে লেপের তলে, আর আপু দেখেন এই কুকুরের সেবা করার জন্য রাতের বেলা চলে আসছে। সত্যি এই বিষয়টা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এটা কিন্তু অনেক বড় একটা মানবিক কাজ। আমি জিজ্ঞাসা করলাম কি আনছেন, দেখি মুরগির গোস্ত নিয়ে আসছে তাদের জন্য, আর তাদের জন্য নিয়ে আসছে ওষুধ। এই কুকুরটা আমি নিজেই দেখেছি, ওর কানের কাছে ঘা হয়ে সম্পূর্ণ পচন ধরে গিয়েছিল। আর তারপরে সে ওষুধ দিয়ে পাউডার দিয়ে ট্রিটমেন্ট করে সেই ঘাটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে এবং কুকুরটা অনেকটা সুস্থ হয়েছে। সত্যি এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে। এত রাতের বেলা সে আর কাউকে নিয়ে ভাবুক আর না ভাবুক, এই পথচারী কুকুরদের নিয়ে সে কিন্তু খুব ভাবে। এই জন্য দেখেন এই রাতেরও আধারে সে এসে এই কুকুরদের ট্রিটমেন্ট করছে এবং এই কুকুরদেরকে আপনার খেতে দিচ্ছে। আসলে এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগছে। এটা আমাদের খুলনা বয়রা শেরের মোড়। যাই হোক, আমি আপুকে স্যালুট জানাই আমার পক্ষ থেকে। এরকম মানবিক কাজ সে যেন সবসময় এভাবে করতে পারে এবং আমরাও তার সঙ্গে আছি। কি বলেন প্রিয় বন্ধুরা? ভালো লাগলে সঙ্গে থাকবেন। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা নিয়ে আরও সামনে কিছু করতে পারবে। এই জন্য আপনাদের কথা থাকবে, আপনাদের কমেন্টস থাকবে, অনুপ্রেরণা। কি বলেন প্রিয় বন্ধুরা? ধন্যবাদ।